এখন বর্তমান আপনারা সার্বিয়া আসলে আপনাদের যে লাভগুলো হবে, আপনার যে সুযোগ সুবিধাগুলো পাবেন, সেইগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিও শুরু করার আগে আপনাদের কিছু কথা বলি যে সার্বিয়া বিষয় সংক্রান্ত জানতে হইলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। বর্তমান সার্বিয়া আসলে আপনার যে লাভগুলো আপনাদের হবে আর যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো যদি বলি, আপনি কম টাকার ভিতরে ইউরোপের দেশে আসতে পারতেছেন, এটা হলো আপনার লাভ। এই এই টাকার ভিতরে আপনি সার্বিয়াতে যে টাকার ভিতরে আসতে পারবেন, এই টাকার এই টাকা দিয়ে আপনি ইউরোপের আর কোনো দেশে ঢুকতে পারবেন না, সেটা হলো আপনার একটা লাভ। তারপরে আপনার আসার পরে আপনার খুব সহজেই আপনি টিআরসি কার্ডটা পেয়ে যাবেন। সার্বিয়ার টিআরসি কার্ড খুব সহজে আসার পরে আপনারা পেয়ে যাবেন। ধরেন যে আপনার প্রথমে যদি ছয় মাসের আপনার ভিসা লাগে, ভিসাটা নিয়ে আপনার সার্বিয়া যে আসলে, সার্বিয়া আসার পর সার্বিয়ান যে কোম্পানিগুলো, সার্বিয়ান কোম্পানিগুলো আপনাদের খুব সহজে টিআরসি কার্ড করে দেয়। ধরেন যে আপনি আসলেন, আসার পরে ছয় মাসের ভিসা লাগলো, ওই ভিসা শেষ হওয়ার আগেই এখন বর্তমান যে সুযোগ সুবিধা, আসার পরে ওই ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাদের এখানে নতুন করে টিআরসি কার্ড করে দিবে। আর টিআরসি কার্ড করে দিলে আপনাদের কি সুযোগ সুবিধা, আপনাদের যদি টিআরসি কার্ড হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাদের কোম্পানির যে আর কি এগ্রিমেন্ট থাকবে, কন্ট্রাক্ট থাকবে, কন্ট্রাক্ট শেষ হইলে আপনারা আপনার যে কোম্পানিতে আসলেন এই কোম্পানি যদি আপনার ভালো না লাগে, আপনার ওই রকম সুযোগ সুবিধা না দেয়, আপনি চাইলেই কোম্পানি চেঞ্জ করতে পারবেন। ওই কন্ট্রাক্ট কন্ট্রাক্ট যতদিনের কন্ট্রাক্ট থাকবে, কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারতেছেন, এটা আপনার সুবিধা। তারপরে যদি বলি, আপনি চাইলে সার্বিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে মুভ করতে পারতেছেন। ও আরেকটা কথা বলি যে আপনার সার্বিয়া আপনার বলকানের দেশ, বলকানের যে দেশগুলো আছে, বলকানের দেশের ভিতরে সার্বিয়া মনে করেন যে বেস্ট, বলকানের দেশগুলোর ভিতরে সার্বিয়া বেস্ট, ভালো হয় আর কি সার্বিয়াতে আসতে পারলে। আর আপনি সার্বিয়াতে আসলে সার্বিয়া থেকে আপনার ইজিলি সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে মুভ করতে পারবেন, ইজিলি আপনার সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে মুভ করতে পারবেন। আপনি বৈধভাবেও মুভ করতে পারবেন, অবৈধভাবেও মুভ করতে পারবেন। আসার পরে যদি আপনি চলে যান, বাংলাদেশি লোকগুলা আনতে চায় না, সেই ক্ষেত্রে আপনার নতুন যারা আসতে চাইতেছে তাদের জন্য অনেকটা সমস্যা হয়। যারা আসবেন, আসার পরে অন্তত এক বছর থাকবেন, থাকার পরে আপনার অনেকের অনেক স্বপ্ন, অনেকের অনেক ইচ্ছা, যাদের যেরকম মন খুশি করতে পারেন। বৈধ বৈধভাবেও যাইতে পারেন সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে, ওগুলা প্রসেসিং আছে, প্রসেসিংয়ের মাধ্যমে যাইতে পারেন, এবং কি অবৈধভাবেও যাইতে পারেন।
এই হলো আপনার সার্বিয়া থেকে সুযোগ সুবিধা। আর সার্বিয়ান কোম্পানিগুলো আপনার যে স্যালারি দেয় মোটামুটি ভালো স্যালারি দেয়। আপনার সর্বনিম্ন এখানকার সার্বিয়াতে আপনার দিনার চলে, দিনারের হিসাব না বলি বাংলা টাকা। আপনি সার্বিয়াতে আসলে সর্বনিম্ন মনে করেন যে ষাট হাজার টাকা খাওয়া খরচ বাদে ষাট হাজার টাকা পাঠাইতে পারবেন দেশে। তারপরে উপরে গেলেও সত্তর আশি বাংলা টাকা। যদি কোম্পানি ভালো হয় প্রথম অবস্থায় আসলে আপনি আশি হাজার টাকা পাঠাতে পারবেন দেশে। আর যদি মনে করেন যে একটু কম হয় স্যালারি, সেক্ষেত্রে আপনি ষাট হাজার টাকা দেশে পাঠাতে পারবেন সর্বনিম্ন। আর তারপরে বছরহানি থাকলে আপনার লাখানি টাকা স্যালারি হবে, আরও বেশি হবে। এই আপনার সার্বিয়া, সার্বিয়ার সুযোগ সুবিধা। সার্বিয়াতে মোটামুটি এখন অনেক ভালোই সুযোগ সুবিধা। যারা সার্বিয়া আসতে চাইতেছেন আপনারা ভালো এজেন্সি দেখে ট্রাই করেন। সার্বিয়াতে আসতেও আপনার কম টাকার ভিতরে সার্বিয়াতে আসা যায়। আর বলকানের দেশ হিসাবে সার্বিয়া বেস্ট একটা দেশ। আপনারা ট্রাই করেন যারা আসতে চাইতেছেন, ভালো এজেন্সি দেখে, দালালের চক্করে না পড়ে। দেশে এখন অনেক দালাল, অনেক এজেন্সি, যাচাই বাছাই করে ভালো এজেন্সির মাধ্যমে আপনারা সার্বিয়া আসতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটা কথা না বললেই নয়, আমার নতুন নতুন সার্বিয়া সংক্রান্ত জানতে হলে, নতুন নতুন বিষয় জানতে হলে আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেলটা বাজিয়ে রাখবেন, তাহলে কি আপনারা নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।